নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছোটবেলা পড়ে এসেছি আটে অষ্টবসু, আটে অষ্টবসু। আসলে এই অষ্টবসুটা কি বা কে আজকে আমরা জানবো। তো আমরা জানি অষ্ট মানে হচ্ছে আট, আর বসু শব্দের অর্থ কিন্তু উজ্জ্বল। বসু শব্দের অর্থ হলো উজ্জ্বল। বসু শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বল। তাহলে আটটি উজ্জ্বল নক্ষত্র এরা কে কে? আমরা বিভিন্ন গ্রন্থে পাই, বিশেষ করে পুরাণ এবং রামায়ণে কশ্যপ মুনি এবং অদিতির পুত্র হিসাবে আমরা এই অষ্টবসুকে পেয়ে থাকি। মহাভারতে আমরা পেয়ে থাকি মনু, ব্রহ্মা বা প্রজাপতির পুত্র হিসাবে। আবার গঙ্গা থেকে উৎপন্ন বলে এদেরকে বলা হয় কিন্তু অষ্টবসু এবং গণদেব গণদেবতা হিসাবে পরিগণিত। তাহলে এই আটটি অষ্টবসু এরা কে কে? আমরা পড়ে এসেছি আটে অষ্টবসু। তো এক নম্বরে আছে ধর, দুই নম্বরে ধ্রুব, তিন নম্বরে সোম, চার নম্বরে বিষ্ণু, পাঁচ নম্বরে অনল অনল, ছয় নম্বরে অনিল, সাত নম্বরে প্রত্যুষ, আট নম্বরে আছে প্রভাস। এই আটজনকে আমরা অষ্টবসু হিসাবে জানতে পারি। ধর, ধ্রুব, সোম, বিষ্ণু, অনল, অনিল, প্রত্যুষ আর হচ্ছে প্রভাস। এই আটজনকে আমরা অষ্টবসু হিসাবে বলে থাকি। নমস্কার।